পুলিশের অন্যতম কাণ্ডারি মাননীয় কামনাশীষ সেন স্যার জার্সি ও বলের প্রদানের মাধ্যমে ফুটবলারদের তাদেরকে সম্মাননা দিয়ে আজকের এই সুন্দর মুহূর্তটিকে আমাদের হৃদয় ফ্রেমে বন্দী করে রাখি। অবশ্যই আজকের দিনটি বিশেষভাবে আলোকিত। আমরা জানি স্তম্ভ হুগলি গ্রামীণ পুলিশ সুপার মাননীয় কামনাশীষ সেন স্যার এবং তার কর্মদক্ষ টিমকে আমরা স্যারকে আসন অলঙ্কৃত করার জন্য অনুরোধ করব এবং অবশ্যই অনুরোধ করব আজকে পুলিশ প্রশাসন বিভাগের অন্যতম কর্মকর্তারা যারা আমাদের
পুজোতে আমাকে আমন্ত্রিত করার জন্য সবচেয়ে আগে ধন্যবাদ জানাবো। আগের বারও এসেছিলাম, একদম যেরকম আগের বার ছিল স্টেজ এখানে সব আমার এরকমটা হুবহু এরকমই মনে আছে। তো সবচেয়ে আগে আপনাদের সবাইকে আমাদের পুলিশ প্রশাসনের তরফ থেকে শুভ শারদীয়া। আপনারা খুব ভালো থাকুন, আপনাদের এই পুজো খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে যাক। আমি মার কাছে একটাই কামনা করব কি বেশি এবার যদি বৃষ্টি না হয়, যেটার জন্য সবাই যদি আনন্দ করতে পারে। আর একটাই ধ্যান রাখবেন, খুব ভালো করে আনন্দ করুন, কিন্তু বাইরে যদি বাইক বা কোনো যদি গাড়িতে যাচ্ছেন একটু সাবধানে গাড়ি চালাবেন, বাইক যদি চালাচ্ছেন একটু হেলমেট পরে চালাবেন, কেন কি আপনাদের জন্য বাড়িতে কেউ অপেক্ষা করছে। আর বেশি কিছু না বলে ধন্যবাদ জানাবো আপনাদের সবাই, পূজা খুব ভালো যাক। Thank you.
আমরা করতালির মাধ্যমে স্যারকে স্বাগত জানাবো। অবশ্যই তার মূল্যবান সময় থেকে আজকের এই বিশেষ সময় আমাদেরকে দেওয়ার জন্য এবং অবশ্যই যার তৎপরতায় আজকে এই পুজো, এই যে নিরাপদে আমরা পুজো কাটাতে পারছি, সেফলি আমরা পুজোতে আনন্দ করতে পারছি যার টিমের জন্য, সেই সকল টিমকে আমরা কুর্নিশ জানাই। হুগলি রুরাল পুলিশ প্রত্যেককে আমরা কুর্নিশ জানাই। অবশ্যই আমরা হৃদয় হতে প্রীতিসিক্ত হৃদয় নৈবেদ্য দিয়ে শ্রদ্ধার ডালি দিয়ে বরণ করে নিলাম সুকান্ত ইউথ। আমরা বরণ করে নিয়ে স্যারকে অচল, কারণ আজ এনারা আছেন বলেই আমরা নির্বিঘ্নে নিরাপদে পুজোর কটা দিন এবং প্রতিটি দিন আনন্দে কাটাতে পারি।
এসপি সাহেব আছেন, আমার এসডিপিও সাহেব, অ্যাডিশনাল এসপি সাহেব, আইসি সাহেব এবং হরিণখোলা ইনচার্জ। আমরা আমাদের গ্রাম আজকে ধন্য হয়েছে। এর আগের বছরও উনি কথা দিয়েছিলেন, এসেছিলেন, আজকেও উনি বহু কাজ নিয়েও আজকে আমাদের এই পূর্ব কৃষ্ণপুরে, যিনি আজকে হুগলি জেলাটা আজকে শান্ত পরিবেশ, আজকে আমাদের বাতাবরণ দিচ্ছে, আমাদের পূর্ব কৃষ্ণপুর এই গ্রামেও আজকে যে শান্তির বার্তা উনি দিয়েছেন, আজকে মানুষ গুলিতে গুলিতে রাস্তায় মোড়ে একটাই স্লোগান সব দেয় যে প্রশাসন যেভাবে আমাদের কাজ করছে, আজকে আমাদের শান্তি আছে। আজকে আমরা রাত্রিরে যে যার বাড়ি ফিরছি, কোনো অশান্তি নেই, সুস্থভাবে। এই শান্তির জন্যে ওনাকে আমাদের ক্লাবের তরফ থেকে ধন্যবাদ জানাই।